শুধুমাত্র ময়দা আর আলু দিয়ে অসম্ভব মজাদার একটি রোল তৈরি করে দেখাবো, আর এই রোলটি হবে একদমই আপনার জন্য পারফেক্ট একটি রোল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. আশা করছি আমার প্রিয় ভাই ও বোনেরা অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একদম সিম্পলভাবে আলুর এই রোলটি শেয়ার করব, আর এটি কিন্তু খেতে হবে একদমই ফার্স্ট ক্লাস। তো যতবারই এটি বাসায় তৈরি করবেন প্রতিবারই কিন্তু আপনার প্রশংসা করবে এবং বলবে আরও কিছু বানাইলেন না কেন, এইরকম একটা রেসিপি। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটি তৈরি করবেন। তো প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়েছি, আর এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাও ইউজ করতে পারেন। এখানে হাফ চা চামচ লবণ ইউজ করেছি। এখানে কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন ময়দার কনসিস্টেন্সিটা কেমন আছে। এরকম মুঠো করলে একদম দলা পেকে যাবে, আবার হাত দিয়ে প্রেস করলেই কিন্তু ভেঙে যাবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি নর্মাল পানি। তো এটা দিয়ে আমি অল্প অল্প করে একটা সফট do তৈরি করে নেব। একদমই শক্ত করা যাবে না কিংবা একেবারেই নরম না, যেরকম আমরা কাঁচা আটার রুটি খুলি ওই রকমই। তো দেখতেই পাচ্ছেন আমি মথে একটা ডো তৈরি করে নিয়েছি, আর এটা কিন্তু একদম শক্ত না, কিছুটা নরম আছে। একটু নরম করে এটা তৈরি করলে কিন্তু আপনার বেলে নিতে সহজ হবে। এখন আমি নিয়েছি কতগুলো সেদ্ধ আলু, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেদ্ধ করাটা দেখাইনি, সেটা কিন্তু সবাই পারবেন। তো এখন আমি একটা গ্রেটার নিয়েছি। তো এই গ্রেটার কিন্তু মোটামুটি এখন সবার ঘরেই থাকে, যেহেতু আমরা আম গ্রেট করে থাকি বানানোর জন্য। তো এটা দিয়ে কিন্তু আমি এখন আলুগুলো একটু গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে এভাবে দিলে কিন্তু একটু দেখতে ভালো, খেতেও ভালো হয়। এখন এইভাবেই কিন্তু আমি সবগুলো আলু গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একইভাবে কিন্তু আমি পেঁয়াজটাও গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে পেঁয়াজটা কুচি করেও অ্যাড করতে পারেন, কোনো ব্যাপার না, জাস্ট এটা কুচি হলেই হয়ে যাবে। তো ফাইনালি আমার কুচি করা হয়ে গিয়েছে। এখন কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি কাঁচা মরিচ নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, বিট লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। অ্যাড করে দিচ্ছি এখানে জিরা ধনিয়ার গুঁড়া মিলে এক চা চামচ পরিমাণ। আরও অ্যাড করে দিচ্ছি শাহি গরম মশলা। আপনারা চাইলে কিন্তু নর্মাল মশলাটাও ইউজ করতে পারেন, তবে এটা কিন্তু গরম মশলা দিলে খেতে বেশি টেস্ট হয়। আরও অ্যাড করে দিয়েছি এখানে চাট মশলা হাফ চা চামচ, নর্মাল লবণ অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ। অবশ্যই কিন্তু লবণটা আপনি টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন, দেখে শুনে আপনার পরিমাণের উপর ডিপেন্ড করবে। এখন দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ হাত দিয়ে মিক্স করার পর এখন মনে হচ্ছে ঝালটা একটু কম হয়ে গিয়েছে। তো সেজন্য আমি এখানে আরও হাফ চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এইটা একটা সাইডে রেখে এখন আবারও চলে এসেছি আমি ডোটার কাছে। এটা আমি একটা বোটের উপর নিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। এটা যত মথবেন এটা কিন্তু খেতে ততটাই ভালো আসবে, নাইস একটা টেক্সচার আসবে। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। আমি এগুলো কিন্তু রুটি বেলে নিব। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কতটুকু করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতো বড় ছোট করে নিতে পারেন। এখন আমি যেভাবে রুটি তৈরি করি আমরা, এইভাবেই কিন্তু আমি একটা লিচি নিয়ে একটু একটা রুটি বেলে নিচ্ছি, একদম ছোট সাইজের, মোটামুটি দেখতেই পাচ্ছেন আপনার ভিডিওতে। এটা জাস্ট বলার কিছু নেই, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন নর্মালি রুটি কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি। তো ফাইনালি রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে একটু পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়ে গিয়েছে, এইরকম কনসিস্টেন্সি হবে রুটিটা। এখন আমি রুটিটা রেখে রুটির একটা সাইডে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু একটা সাইডে একটা চামচের সাহায্যে দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি কিভাবে কাজটি করতেছি আপনারা কিন্তু ভিডিওতে খেয়াল করছেন, এটা বলার কিছু নেই, জাস্ট আপনারা দেখেই বুঝে যাবেন। এখন আমি কিভাবে আপনার এই রোলটার ভাঁজ দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদমই সহজ, হোটেলেও কিন্তু সেম পজিশনেই ভাঁজ দেওয়া হয়। আর এইভাবে ভাঁজ দিলে কিন্তু আপনার এই রোলটার ভিতরে যে পুরটা আছে এটা কিন্তু একদমই বের হবে না। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা রুটি নিয়েছি আর এখানে আমি পুর ইউজ করলাম একটা সাইডে। এরপর আমি এক সাইড থেকে এটা উপরে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার দুটি সাইড কিন্তু আমি ফোল্ড করে দিচ্ছি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, একদমই ইজি। আমি আশা করছি আপনারা কিন্তু আমার থেকেও ভালোভাবে পেরে যাবেন। এরপর আমি অপর সাইড দিকে এটা মুড়িয়ে মুখটা সিল করে দিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ফাইনালি লুকসটা অনেক কিউট লাগছিল এগুলো দেখতে। আর এগুলো কিন্তু এইভাবেই তৈরি করা হয় হোটেলেও। এখন আমি মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি আর এটা কিন্তু ডুবো তেলে ভেজে নিচ্ছি। আমি প্রায় সব ভিডিওতেই বলে থাকি ভাজা পোড়ার কাজগুলো একটু ধৈর্য সহকারে ভাজবেন, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। এখন দেখতেই পাচ্ছেন মোটামুটি আমি এখানে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়েও এটা একটু ভেজে নিয়েছি। আর এটা কিন্তু একদম ক্রিস্পি হবে, উপরের লেয়ারটা খেতে অনেক বেশি টেস্ট হবে। পুরোটা রোল ভাজার সময় কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়ামে ছিল। এখন দেখতেই পাচ্ছেন আমি এগুলো সম্পূর্ণ ভেজে নিয়েছি। আমি কিন্তু এটা উঠিয়ে নিচ্ছি আর এটা অনেকটাই ক্রিস্পি হয়েছে, আমি পরে দেখিয়ে দিব। একইভাবে কিন্তু আমি বাকি রোলগুলো ভেজে নিয়েছি। একবারই কিন্তু বেশি দিতে যাবেন না, নয়তো কিন্তু নাড়াচাড়া করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো ফাইনালি কিন্তু আমার এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু গরম গরম এটা সার্ভ করব, আপনাদেরকেও একটু শেয়ার করে দিচ্ছি। এই রোলটি এইভাবে তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। আপনারা কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি সব সময় বলে থাকি দোকানের চেয়ে কিন্তু বাসার খাবার অনেকটাই হেলদি হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন। আপনার একটা ছোট্ট শেয়ারই কিন্তু যে কারো উপকারে আসতে পারে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু পরের ভিডিওতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।